হাই, কি সবার পুজোর শপিং হয়ে গেছে? হুম, সবার হয়ে গেছে, হ্যাঁ আমাদেরও হয়ে গেছে। তো আমি কখনো পুজো শপিং করা বা পুজোতে কী কী নিলাম সেটা তোমাদের সাথে কখনোই শেয়ার করি না, বা কি কিনলাম, কোন শাড়িটা নিলাম, কোন ওয়ান পিসটা নিলাম সেটা কখনোই শেয়ার করি না, আমার ভালো লাগে না। আর কারোটা আমি দেখতে যাইও না, যেটা সত্যি কথা আমার ভালো লাগে না কাউকে দেখা যে এটা নিলাম, যখন পরবো তখন দেখা যাবে। আর কারোটা দেখতে যেতেও ভালো লাগে না, যে দেখি কি নিয়েছে, খুব কম যাই না বললেই চলে, খুবই কম কারোটা আমি দেখি বা দেখতে যাই। কিন্তু হ্যাঁ, আজ এবার পুজোর শপিংটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা হচ্ছে বড় কথা, সেটা সবার ফার্স্টে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব, যেটা করেছি যে আমার মেয়ের জামা কাপড় বা পুজোতে আমার মেয়েকে আমি কি কি দিয়েছি, প্রতিবার আমিই দিই, যে কটা পারি কম বেশি সব মিলিয়ে যে কটা পারি আমি দিই। আর এবারও তাই। তো সবার ফার্স্টে আমরা বীরপাড়ায় গিয়েছিলাম শপিং করতে কসমোতে, সেখানে কোনো কিছু পছন্দ হয়নি। তারপরে গিয়েছিলাম হচ্ছে মার্কেটে ঢুকলাম, সেখান থেকে একটা দোকান থেকে পছন্দ হয়েছে বা কিনেছি। আর সবার ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে আমার মেয়ের জন্য। সবসময় যেটা করি, সবার ফার্স্টে আমি যখনই পুজোর কেনাকাটা বা কোনো কিছু করব তখন কিন্তু আমি আমার মেয়ের জন্য আগে কিনি, তারপরে সবার জন্য, আগে মেয়ে তারপরে ছেলে, তারপরে বাড়ির সবার জন্য কেনাকাটা আমি লাস্টে, আমার বর আর আমি হচ্ছে লাস্টে। কিন্তু এবার আমি বরের থেকে আগেই নিয়ে নিয়েছি, আমি বর এখনও নেয়নি। তো তোমাদের সাথে একটু শেয়ার করবো যে কী কী কিনেছি। এই যে কসমো থেকে কিন্তু কিছু নেওয়া হয়নি, শুধু নেওয়া হয়েছে এই যে ক্যাপটা। বাবা কি মাজার ব্যথা গো। এই যে এটা নেওয়া হয়েছে মেয়ে, মানে সবার ফার্স্টে যেটা করেছে, একটু ঘুরে বসি। সবার ফার্স্টে হচ্ছে কসমোতে অনেক ঘোরাঘুরি করার পরে একটাও সাইজে হচ্ছিল না, কিন্তু এই কি বলে এটা ক্যাপ কোন ধরনের, তো এটা পছন্দ হয়েছে আমার মেয়ের, এটা লাগবেই। আমি একটু পরে দেখি, ছোটোবেলা পরতাম, ছোটোবেলা হচ্ছে দেখো আমার টি শার্টের সাথে, মানে আমার এই জামাটার সাথে এই ক্যাপটা সুন্দর মানিয়েছে। তো চলো এইভাবেই আজকে দেখাই। এই যে প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখো, এই কালারটা খুব ভালো লাগে না। এই একটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, কিন্তু ওর এটা মনে হচ্ছে ফুলই হয়ে যাবে। এটা এটাও বীরপাড়া থেকে আনা। এই যে এটার সাথে যাচ্ছে হচ্ছে এটা, উপরের টপটা হচ্ছে এটা টি শার্টের মতো বা শার্ট বলতে পারো, একটু অন্যরকম। এটা হচ্ছে মেয়ের জন্য, এটা হচ্ছে মেয়ে। দেখো ক্যাপটা পরে আমাকে কি ভাল লাগছে না। তারপরে আরেকটা ড্রেস নতুনত্ব, এটাও এটার সাথে যাচ্ছে হচ্ছে এই প্যান্টটা, প্লাজো প্যান্ট, ইউনিক একটা ডিজাইন। এই যে দেখো, ইউনিক একটা ডিজাইনের এইটা। এই যে দেখো, এটা আমরা এটা বীরপাড়া কসমো বাজারে দেখেছিলাম, কিন্তু সেটা হচ্ছে আমার মেয়ের সাইজে হচ্ছিল না, তার জন্য সেখান থেকে আনা হয়নি, মার্কেট থেকে এটা নিয়েছি। তো এটার দামটা কত নিয়েছে দেখি এখানে লেখা আছে, হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে একশো টাকা ছাড়। এটা নিয়েছে হাজার ষাট টাকা এই ড্রেসটা। এটা নিয়েছে হচ্ছে, দেখো কি সুন্দর, পরলে পরে মেয়েকে খুব মানায়। এটা হচ্ছে নিয়েছে হাজার ষাট টাকা। হ্যাঁ, আর এই ড্রেসটা মানে সবগুলো গেলবার কিন্তু আমার মেয়েকে তেমন ভালো ড্রেস দেওয়া হয়নি, দিতে পারিনি, তাই এবার আমি দিয়েছি। এটা আটশো নব্বই টাকা এই ড্রেসটা। এটা এটা খুব পছন্দ হয়েছে, আমার ভাল লাগে এটা। আর একটা দিয়েছি, সেটা হচ্ছে এই এটা, মানে এটা যখন আমি বাড়িতে এনেছি যে এই ড্রেসটা আমি কিভাবে পরাবো সেটা আমি বুঝতেই পারছিলাম না যে কিভাবে পরাবো। এই যে দেখো, এই যে যাচ্ছে, এইটা হচ্ছে প্লাজো প্যান্ট, কিন্তু সামনে কুচি দেওয়া, সেটা ধুতি প্যান্টও বলতে পারো, কিন্তু না সেরকম না, একটু অন্যরকম, যেটা মিডিও বলতে পারো, যে যখন পরবে তখন হচ্ছে মিডির মতো লাগবে। আর এটার সাথে যাচ্ছে হচ্ছে এই যে ক্রপ টপ, দেখো মনে হচ্ছে যে আমি পরে নিয়েছি। এটার সাথে যাচ্ছে এই ক্রপ টপটা, যেটা বাড়িতে এনে পরানোর সময় বুঝতেই পারছিলাম যে এটা কীভাবে পরবে এটা। তারপরে যাচ্ছে এই যে একটা জ্যাকেট, যেটার সাথে মানে কেউ বুঝতেই পারবে না যে এটা কোন দিক দিয়ে পরাবে, মানে এটাকে এখানে টুপিটা পরে গেল, এইখান দিয়ে এখানে প্রিন্ট আছে, ওই ক্রপ টপের সাথে প্রিন্ট আছে, সেটা পরবে। দেখো আর কয়েকদিন গেলে মেয়ে আর আমার ড্রেস সমান সমান হয়ে যায়। তো এটা তার সাথে যাচ্ছে একটা ওড়না, মানে হচ্ছে এত কিছু। এই ড্রেসটা আমার খুব ইউনিক লেগেছে আর খুব ভালো লেগেছে, যেটা সত্যি কথা এই ড্রেসটা আমার খুব ভালো আর খুব ইউনিক লেগেছে। এটা এটা এটার দামটা সব থেকে বেশি, যেটা বলতে পারো এই ড্রেসটার দামটা সব থেকে বেশি। খুব সুন্দর কালারফুল তো, আর বাচ্চা মানুষ যখন পরছিল না খুব ভালো লেগেছিলো এটা। এই তিনটে ড্রেস হচ্ছে মেয়ের। তো আর মেয়ে বলছে কালকে যে মা পুজো তো চার দিনের, কিন্তু ড্রেস তো মানে জামা কাপড় তিনটে হয়েছে, তার মানে আরেকটা লাগবে, তো সেটা আর হবে না, তিনটেই আমি দিয়েছি, আমি আমার বর। আর ঠাম্মা দাদু দিয়েছে ওকে টাকা দিয়েছে, ও বলছে মা এটা দিয়ে গয়না বানাবো, মানে গয়নার প্রতি আমার মেয়ের শখ আছে। আর ছেলেরটা এই যে একটা শার্ট, বড়দের শার্টই পরে, কারণ হচ্ছে ওর এম সাইজেরই হয়ে যায় মনে হয়, এম সাইজেরই হয়ে যায়, কারণ ছেলে তো লম্বা অনেক, পাঁচ ফুট পার হয়ে গেছে। তো এই শার্টটা হচ্ছে ছেলে, তার সাথে নিয়েছে আরেকটা শার্ট। মানে প্রতি বছর ও যেটা করে একটা সাদা কালার শার্ট নিবেই, তো এটা নিয়েছে, এটার সাথে এটা। আর নিয়েছে দুটো প্যান্ট, জানি না প্যান্টগুলো ছোট না বড় হবে, যাই হোক বললো তো ঠিকই আছে। দুটো প্যান্ট ছেলে, আর ও ঠাম্মা দাদু দিয়েছে টাকা, সেখান থেকেও কিছু কিনবে না, সেটা হচ্ছে খরচা করবে, কিন্তু না আমি সেটা করতে দেবো না, আমি রেখে দিব। এটা আরেকটা প্যান্ট আছে, সেটা আমি দিয়েছি, সেটা ছেলের পছন্দ হয়নি। এই যে দেখো এই প্যান্টটা, এটা দিয়েছে। আর হচ্ছে এটা, এই প্যান্টটা। আর এই প্যান্টটা দিয়েছি অনেক দিন আগে আমি আমার ছেলেকে, কিন্তু এখনও পরেনি এই প্যান্টটা, এটা মাদারি থেকে নেওয়া। তো আর এই শার্টটা, এটার সাথে সাদা প্যান্ট ছিল, সেটা পরে ফেলেছে। আর এই শার্টটা খুলে দেখালাম না, দুটো শার্ট এবার কিন্তু একই কালার হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কার কার জামাগুলো ভালো লাগলো, ছেলের না মেয়েরটা, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। তারপরে এই হচ্ছে আমার পুজোর মার্কেট, যেটা হচ্ছে ছেলে মেয়েদের জন্য। আর আমাদেরটা তো আমি শেয়ার করি না কখনো, এবারও করবো না, তোমরা পরে দেখতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।